Hello everyone, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি হচ্ছে welcome. তো এখন আমি মা আদ্যাপীঠের আর কি তীর্থস্থানে আছি। আজ আমি তোমাদের শেয়ার করব মা আদ্যাপীঠের তীর্থস্থান, আর তার সঙ্গে শেয়ার করব হচ্ছে এখানকার মহাপ্রসাদ সেটার ব্যাপারে। তো চলো তাহলে ভিডিওটা শুরু করি। প্রথমেই আমরা দক্ষিণেশ্বর থেকে ঘুরে এসে এখানে খাবার কুপনটা কেটে নিলাম। তো কুপন মূল্যটা ছিল হচ্ছে 60 টাকা, মানে পার হেড। তো সেখান থেকে কুপনটা কেটে নিয়ে এখন প্রথম প্রথমেই চলে এলাম। তো এখন দেখছো অনেকটাই ফাঁকা, তো এখন সিট ধরে জাস্ট বসে পড়বো। তো আর এখানে মা আদ্যাপীঠের মহাপ্রসাদ হিসাবে 8 রকমের পদ আর কি পরিবেশন করা হয়। তো চলো দেখতে থাকো ভিডিওটা, তাহলেই বুঝতে পারবে। তো এখানে সব পরিবারের সবাই মিলে বসে পড়েছে, আর এখানে হচ্ছে আমার ছোট্ট সোনা মাম্মামটাও বসে পড়েছে। তো আর এদিকে দেখো একটা লাইন, তো আমরা এদিকটা বসেছি, আর ওদিকের লাইনটাও পুরো সমস্তটা ভিড়। আর এখানেও না কিছুক্ষণের মধ্যেই ভিড় হয়ে যাবে। তো এখন যেহেতু 12টা বাজে সেই জন্য হালকা কম ভিড়টাই আছে। তো তারপরে দেখো চলে এলো পাতা। তো এক সাইড দিয়ে পুরো পাতা দিতে শুরু করে দিয়ে তারপর চলে এলো গ্লাস। তো এখানের পরিবেশন নিয়ে মানে কোনো কথাই হবে না, এত সুন্দর করে মানে আর কি খেতে দেয়। প্রথমেই চলে এলো দেখো হচ্ছে পোলাও। তো পোলাওয়ের সঙ্গে দিয়েছিল তো কুমড়ো বড়া, আর কুমড়ো বড়াটাও দেখো পোলাওয়ের সঙ্গে এখন দিয়ে চলে গেছে। তো এখানে কিন্তু আর একটা বিষয়, আমার ছেলেকেও কিন্তু পাতে সমস্তটা আমাদেরও যেমন খেতে দিয়েছিল, কিন্তু আমার ছেলেকেও ঠিক তেমনই খেতে দিয়েছিল। মানে এখানে যেই বসবে তাকেই মানে প্লেট হিসাবে ঠিক সবাইকেই দেয়, এরকমটা। এখানের এই নিয়মটা খুবই ভালো লাগে। তো তারপরে দেখো এদিকে আমার ভাই আমার পাশে বসেছে, মানে এক এক দিকে সবাই বসেছে, আর আমার ছেলে বসেছিল হচ্ছে গিয়ে আমার মায়ের সঙ্গে। তো তারপরে পোলাওটা শেষ করেই চলে এলো পাতে সাদা ভাত, আর সাদা ভাতের সঙ্গে চলে আসবে আলু দিয়ে আর হচ্ছে গিয়ে কুমড়ো সব রকম চচ্চড়ি দিয়ে একটা ঘ্যাট। আর এই খাবারটাও মানে আলুর তরকারিটা খুবই সুন্দর খেতে হয়েছিল। আজকের বারটা ছিল কিন্তু মঙ্গলবার। আজকে দক্ষিণেশ্বর আদ্যাপীঠ বেলুড় মঠ সব জায়গাতেই কিন্তু সারাটা দিন ধরে ঘুরেছিলাম আর খুবই মজা করেছি। আমি সব ভিডিওই তো আমার আর কি ভিডিও ক্লিপ আছে, সবই আস্তে আস্তে তোমাদের শেয়ার করব। তো যাই হোক, তোমরা ভিডিওগুলো কিন্তু দেখতে থাকলে আমার চ্যানেলে চোখ রাখতে হবে। তো তারপরেই চলে এলো খিচুড়ি, আর তার সঙ্গে একটা হচ্ছে পালং শাক, লাউ শাক দিয়ে আর একটা চচ্চড়ি। তো ওটা খাওয়ার পরেই আবার চলে আসবে চাটনি আর তার সঙ্গে পায়েস। আর হ্যাঁ বন্ধুরা, এখানে শেষ করার পরেও কিন্তু আর একবার করে রিপিট কিন্তু এসেছিলো সবাই, কিন্তু আমরা নিইনি। তো জাস্ট একবার করে সব খাবারগুলো খেয়েছিলাম। তো এগুলো খেয়েই না খুব ভালোভাবেই পেট ভরে গেছে। তো তারপর খাওয়া দাওয়া করে এই যে দেখো আমরা এখন বাইরে বেরিয়ে পড়েছি। তোমরা যদি বন্ধুরা এই আদ্যাপীঠে ঘুরতে আসো অবশ্যই কিন্তু মায়ের প্রসাদটা গ্রহণ করো, তাহলেই বুঝতে পারে কতটাই সুস্বাদু। তারপর খাওয়া দাওয়া করে আমরা দেখো এখানে রেস্ট নেবো, নেবার পর চলে যাবো হচ্ছে বেলুড় মঠ। তো যাই হোক বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো কমেন্ট, আর ভালো লাগলে একটা কিন্তু লাইক করতে কেউ ভুল।